নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। পুরো এক বছর পরে বুধ যাচ্ছে মঙ্গলের ঘরে। আমার কাছে একজন জানতে চেয়েছিলেন যে তুলা রাশি কি কিছুই হবে না? সত্যিই নিশ্চয়ই হবে, কারণ আমি ওনাকে বলেছিলাম যে ভগবান কাউকে নিরাশ করেন না, নিশ্চয়ই হবে। সেই তিনটে রাশি যাদের কর্ম, ব্যবসা সব দিক দিয়ে একটা রাজযোগ সৃষ্টি হবে, কারণ 7ই মে বুধ মেষের ঘরে যাচ্ছেন, তাদের মধ্যে কিন্তু তুলা রাশি একটা। এবার এই যে তিনটে রাশির কথা বলবো, এই তিন রাশির ভাগ্যে কি আছে, কেমন আছে, কখন আছে, কীভাবে আছে এবং কীভাবে তারা পাবেন জানতে গেলে কিন্তু যোগাযোগ করে নেবেন। অনলাইন বা অফলাইন দুরকমভাবেই আমি কনসালটেন্সি করে থাকি। তাহলে একটা রাশি হচ্ছে তুলা রাশি আর দুটো রাশি হচ্ছে মেষ রাশি আর সিংহ রাশি। অ্যাস্ট্রোলজি শেখবার জন্য যোগাযোগ।